এই সময়টাতে বাংলাদেশের বেশিরভাগ জায়গায় কিন্তু উরস হয়, আর উরসের ভাত কার কার পছন্দ? আমার তো অনেক বেশি পছন্দের। এই যে কালকে উরসের ভাত এনেছে আমার হাজব্যান্ড আমার শ্বশুর বাড়ি থেকে। আমার শ্বশুরবাড়িতে আসলে অনেকগুলা উরস হয়। যাই হোক, আমাদের চট্টগ্রামে কিন্তু এই প্রচলনটা অনেক বেশি, আর অনেক বেশি এনজয় করি আমরা সবাই। এই যে এটা ছিল গতকালকে সকাল সকাল সরি বিকেল বেলা আমার হাজব্যান্ড গ্রামে যাচ্ছে আমার শ্বশুরবাড়িতে, আর সাথে কিছু বালতি কিংবা এরকম কিছু পলিথিন নিয়ে যায়। আসার সময় আসলে অনেক রকমের জিনিস আনা হয়, দেখা যায় যে সবজির বাজার কিংবা যা যা গ্রামে জিনিস আর আছে আর কি প্রায় নিয়ে আসে। যাই হোক, হাজব্যান্ড চলে যাওয়ার পর আমি এদিকে কিছু জিনিস বের করে নিচ্ছি ফ্রিজ থেকে। এটা হচ্ছে এটা হচ্ছে সকালের, এই যে মুরগি বের করে নিয়েছি, দেশি মুরগি, যেগুলো শক্ত মুরগি আর কি। আমার হেল্পিং হ্যান্ড বের করে নিল, আর এটা ভিজিয়ে দিলাম। এদিকে মূলা দিয়ে চনার ডাল দিয়ে রান্না হবে, আর বিনি ভাত। এটা ছিল অবশ্য দুপুরের জন্য, বিনি ভাত রান্না হবে, আর হচ্ছে চনার ডাল মূলা দিয়ে হচ্ছে মুরগি রান্না হবে। মুরগি যেহেতু চর্বিওয়ালা মুরগি, এটা দিয়ে এই রান্নাটা অনেক বেশি মজার হয়। এই যে প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিচ্ছি আমি সব কিছু দিয়ে, কাঁচামরিচের ঝোল করব, আর এত বেশি মজার হয় এই রান্নাটা। যেহেতু মুরগিটা অনেক বেশি চর্বি থাকে। এই যে বিনি ভাতটাও হয়ে গিয়েছে নারিকেল দিয়ে, একটু চিনি আর লবণ দিয়ে দিয়েছি, আর নারিকেল, এটাও অনেক বেশি মজার হয়। প্রেশার কুকারে একটা শীষ তুললেই কিন্তু বিনি ভাত রেডি। এই যে সব কিছু টেবিলে দিয়ে দিলাম। এগারোটার মধ্যে আমার রান্না শেষ, যেহেতু আমরা দুপুরের খাবার খুব তাড়াতাড়ি খেয়ে ফেলি। যাই হোক, এই যে দেখেন মূলা আর মুরগির কালারটা কেমন লোভনীয় হয়েছে। যাই হোক, এদিকে হেল্পিং হ্যান্ড সে তার ঘরটাও মুছে নিচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে বিকেলবেলা, আমার হাজব্যান্ড তো আসবে রাত্রে গ্রাম থেকে। বিকেলবেলা কয়েকটা রুটি বানিয়ে রাখা হচ্ছে, আসলে রাখতে হয় যে কোনো কারণে আর কি। হেল্পিং হ্যান্ড এদিকে রুটিগুলো বানিয়ে রাখছে, আমি আর আমার হাজব্যান্ড রুটি খাই। আমার বাচ্চাদেরকে সকালে ফ্রেশ পরোটা বানিয়ে দিই আমি। যাই হোক, এদিকে হচ্ছে যেহেতু বিরিয়ানি নিয়ে আসবে, আমি সালাদটাও রেডি করে নিচ্ছি। হেল্পিং হ্যান্ডকে বললাম কিছুটা সালাদ করে নেওয়ার জন্য, বিরিয়ানির সাথে সালাদ হলে তো আর কিছু লাগে না। যাই হোক, ইতিমধ্যে আমার হাজব্যান্ডও চলে এসেছে। এই যে আমার হেল্পিং হ্যান্ড কিন্তু গাড়ি থেকে জিনিসগুলো নিয়ে আসতেছে। যেহেতু পোলাওয়ের চাল আমি পুরা বছরের জন্য গ্রামের চাষাদের কাছ থেকে নিয়ে নিই, এখানে পোলাওয়ের চাল এনেছি। আর গ্রামে যে তরল দুধ পাওয়া যায় এটা একদম পিওর হয়, ওখান থেকে দুধও এনেছে। পাশাপাশি অনেকগুলো বিরিয়ানির প্যাকেট দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু প্যাকেট আছে, আরও কিছু আমি ডেকচির মধ্যে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে গরম করে খাবো, যার কারণে একটা প্যাকেট নিয়ে নিচ্ছি, কারণ সবগুলা গরম দিলে দেখা যায় যে এতগুলা খাওয়া হবে না, নষ্ট হবে। একটা প্যাকেট প্রথমে নিয়ে নিলাম, আর এগুলাই আর একটু ভালো করে গরম করব। অনেক বেশি গরম ছিল, তারপর একটু গরম করে তারপরে খাওয়া হবে আর কি। আর এই ভাতটা কার কার পছন্দ, আসলে অন্যরকম একটা স্বাদ হয় উরসের যে বিরিয়ানি সেটাতে। যাই হোক, রাতে আমরা সবাই মিলে খুব ভালো করে খেলাম, এনজয় করলাম আলহামদুলিল্লাহ। আর অনেক বেশি মজার হয়েছিল। এই যে সালাদের সাথে বিরিয়ানি সবাই মিলে এনজয় করেছি। যাই হোক আলহামদুলিল্লাহ, খেয়ে অনেক বেশি ভালো লেগেছে। আর এদিকে যে পোলাওয়ের চাল এনেছে সেটাও বালতিতে নিয়ে নিচ্ছি, এভাবে করে নিচে শুকনা মরিচ দিয়ে দিয়েছি বেশ কিছু, তিন ভাগ ভাঁজ করে রাখবো আর তিন ভাগে আমি মরিচটা দিয়ে দিব। এভাবে করে রাখলে কিন্তু পোকা আসবে না চালের মধ্যে, যেহেতু অনেক দিন রাখা যায়, যার কারণে এভাবে করে রাখি আমি। এভাবে করে খুব ভালো করে ঢাকনা দিয়ে রাখবো। এটা হচ্ছে ফারিস্তা মা, সকাল সকাল তাকে একটু ঘুম থেকে ডেকে দিচ্ছি, সে যেহেতু স্কুলে যাবে। আস্তে আস্তে আমার বুড়িমাকে ডেকে দিচ্ছে। আসলে শীত সময় একটু কষ্ট হয় বাচ্চাদের সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া। যাই হোক, এই যে তুলে একটু তাকে কর্নফ্লেক্স খাইয়ে দিচ্ছি, সে সকালে কিছুই খেতে চায় না, আর কর্নফ্লেক্সের সাথে যেহেতু দুধ যায়, আমার কাছে এটা ভালো লাগে, তাই এটা খাওয়াই খাইয়ে দিচ্ছি আর কি তাকে।